কোল্ড হ্যান্ডলিং ক্যাবিনেট থেকে বের করা ঠান্ডা, একটু ওয়ার্ম করলে এটা আরও বেটার রেজাল্ট পাওয়া যাবে। মেইন বিষয় হলো এইখানে জাস্ট মোটিলিটি রিলেটেড আরও 18টা সাব প্যারামিটার মেজার করা যায়। যেমন এখানে খালি চোখে দেখে কিন্তু কেউ বলতে পারবে না যে সেকেন্ডে লেজ কতবার বিট করছে, ওকে? বাট আমি যে কোনো স্পার্মের এখান থেকে আমি কিন্তু ডিটেল বের করতে পারবো। যেমন আমি যদি মনে করি যে স্পার্মটা রিলেট করতে সেটা কিন্তু ব্লু হয়ে যাচ্ছে, যে দেখা যাচ্ছে এখানে, ওকে? যে ইয়েটা ডিটেক্ট করবো সেটার আরও ডিটেল প্যারামিটার। যেমন এই স্পার্মটা সেকেন্ডে যেটা ব্লু ব্লিঙ্ক করতেছে সে সেকেন্ডে 25.64 বার মুভ করছে সেকেন্ডে তার লেজ। ইভেন হেড কতটুকু মাথা নাড়াচ্ছে সেইটা সহ এখানে ডিটেক্ট করা সম্ভব, ওকে? এরকম প্রতিটা স্পার্মের ইন্ডিভিজুয়াল স্পার্মের ডাটা এখানে মেজার করা যায় এবং স্টোর করা যায়। যে কোনো সময় তার লাইফ টাইমের একদম জন্ম শুরু থেকে মৃত্যু পর্যন্ত আমি ডাটা রাখলে সবটা তাকে ট্রেস করতে পারবো। যেমন এখানে আরও অ্যাডভান্স অনেক মডেল।